আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চায়তায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই মুহূর্তে আমাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের এখন অস্থির সময় যাচ্ছে অনেকে উদ্বেগ উৎকণ্ঠার ভিতরে কি হয়ে যায় কখন কি হচ্ছে না হচ্ছে এর ভিতরে নতুন করে সংযোজিত হয়েছে গণমাধ্যমে যারা কথা বলেন সাংবাদিক রাজনৈতিক বিশ্লেষক তাদের ধারণা ডক্টর ইউনুসের যে রাজমহল তার যে প্রাসাদ প্রাসাদের যে অন্দর মহল সেই অন্দর মহলে আন্তকন্দলের আগুন এখন দাউ দাউ করে জ্বলে উঠেছে আগুনের বন্নি শিখা প্রকাশিত হচ্ছে তাকে যারা নিয়োগ দিয়েছে এবং তিনি যাদেরকে দিয়ে রাজনৈতিক দল করেছেন তাদের বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে আমরা সেই বিষয়গুলো একটু শুনে আসি নির্বাচন সংস্কার ডিজিএফআই নিয়ে কি বললেন তার দলের গুরুত্বপূর্ণ নেতা তিনি বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সামনে যদি আইনাঘর এমনকি ডিজিএফআই হেডকোয়ার্টার তারা ভেঙে দেবে অর্থাৎ হচ্ছে সেনাবাহিনী প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা তার হেডকোয়ার্টার ভেঙে দেবে লন্ডনে গিয়ে তারেক রহমানের কাছে কিভাবে সারেন্ডার করেছে সেটাকে রেটরিট করে বলছেন যে শেষ করে আসছে সব বিক্রি করে দিয়ে আসছে সে বাংলাদেশে কোনো মানুষ পায় না আমরা সেটা একটু শুনি এখানে উনি বললেন যে ইনুস সাহেব লন্ডনে হয়েছে সেই নাজেল ভিত্তিতে তিনি কথা বলছেন এখন একই ভাবে তার যে দলের আরেকজন গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আবদুল্লাহ তিনি কি বললেন এটা আমরা একটু শুনি তিনি স্পষ্ট হয় বলেছেন ডক্টর ইনুস লন্ডনে গিয়ে সরকার বেচে দিয়ে আসছে হাসরাত আবদুল্লাহ বলেন যে পৃথিবীতে এমন নজির নাই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং বিরোধী দলের নেতা একত্রে বৈঠক করে একসঙ্গে প্রেস কনফারেন্স করে এবং ওই দিনই সরকার বিক্রি করে দিয়ে আসছে এটা হল হাসনাত আবদুল্লার বক্তব্য এবং

নাসিরুদ্দিন পাটোয়ারি এই সেনাবাহিনী সম্পর্কে আরো ভয়ঙ্কর একটা মন্তব্য করেছেন আমি উচ্চারণ না করে আপনাদের শোনাই এখানে তিনি বললেন যে গোটা বাহিনীকে গোটা সেনাবাহিনীকে বলছেন যে এদের মাথায় কোন ভিলু নাই ন্যূনতম কমন সেন্স নাই বিদেশ থেকে কয়েকটা অস্ত্র নিয়ে আসে ট্রেনিং নিয়ে আসে সেই অস্ত্রটা মানুষের উপর চালায় গোটা বাহিনীর মাথায় ভিলু নাই এটা পরিষ্কার ভাবে তিনি বললেন আর ডিজিএফআই হেডকোয়ার্টার উড়িয়ে দেবেন আরেক দলের সেক্রেটারি ব্যারিস্টার ফুয় বললেন যে ভাষায় বলেছেন আপনারা শুনেছেন আর ফেব্রুয়ারির কথিত নির্বাচনের তারিখ বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং তারা দুজনই নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লা বললেন লন্ডনে গিয়ে ডক্টর ইনুস শেষ করেছেন শেষদা করে সরকার বেচাখানা করে দিয়ে আসছেন এখন এই ইউনুসকে এই ইউনুসের নিয়োগ কর্তার তো এই এনসিপি এই ছাত্র আন্দোলনকারীরা হঠাৎ কি হল একেবারে সব রিভার্স হয়ে গেল সম্পর্কে অবনতি এমন জায়গায় চলে গেছে যে এখন তাদের আর নাকি মুখ দেখা দেখি নাই তাদের কথিত জুলাই ঘোষণায় নেতৃবৃন্দরা তারা কক্সবাজারে গিয়ে অবকাশ যাপনে চলে গেলেন তাদের নাকি ভালো করে ইনভাইটও করা হয়নি তারা এখন অভিযোগ করছেন যে আমরা করেছি আন্দোলন ওই ঘোষণার মঞ্চে আমরা থাকবো সেখানে কেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং একটু সূত্র জানায় তাদের নাকি দুই থেকে তিনজন মাত্র নিমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে ওরা বলছে যে আমরাই তো সব আমরা এখন দুইটা নিমন্ত্রণ পত্র নিয়ে যাব আমরা ওখানে গেলামই না অবকাশটা যেমন কক্সেস বাজারে চলে গেছে রাখি বন্ধন ছিন্ন হয়ে গেছে এখন মহাবিরহ দুই পক্ষের মধ্যে আলটিমেটলি কি হতে যাচ্ছে ডক্টর ইনুস সম্পর্কে এই তরুণ ছাত্ররা যারা নতুন উদ্যোক্তা তাদের ধারণা ছিল না একাধিক যারা সাংবাদিক এম এ আজিজ মঞ্জুর ইসলাম পান্না মাসুদ কামাল তৃতীয় মাত্রা জিল্লুর রহমান আরো অনেকে পরিষ্কার ভাবে বলছেন যে এই ব্যক্তি নিজের তা ছাড়া কোনো কিছু বোঝেন না কিভাবে নিজের উপরে যে দুর্নীতির মামলা ছিল মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছেন তার প্রতিষ্ঠান আগামীতে পাঁচ বছর ট্যাক্স দেওয়া লাগবে না সে ব্যবস্থা করে নিয়েছেন নিজে গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন ডিজিটাল ওয়ালেট নিয়েছেন এবং গ্রামীণ ব্যাংকের রাষ্ট্রের মালিকানার অংশটা কমিয়ে নিরঙ্কুশ ভাবে নিজের জায়গায় নিয়েছেন আপন ভাতিজাকে ডিপিএফ প্রেস সেক্রেটারি করেন লামিয়া মোশার তার সঙ্গে কাজ করতে তাকে এনে সচিবের পদমর্যাদা বসিয়েছেন শাস্ত্র উপদেশটা করেছেন আমেরিকার সঙ্গে সম্পৃক্ত উনি আমেরিকা যারা বসবাস করে ওখানকার নাগরিক তাদের ওখান থেকে অনেকে নিয়ে এসে বিভিন্ন দাইক্তিতে বসিয়েছেন এমন কি কনস্টিটিউশন পারমিট করে না এমন সকল জায়গায় তিনি বসিয়েছেন নিজের সব কাজ সিদ্ধি হয়ে গেছে এখন উনি ওনার নিয়োগকর্তা দাদাইন বর্ব করে বলতেন আমি কতদিন থাকব এটা আমার নিয়োগকর্তা জানে যারা আমাকে নিয়োগ দিয়েছে এখন নিয়োগকর্তারা হচ্ছে বলছেন। উনি বেইমান উনি গাদ্দার উনি মোনাফেক এই তিনটি শব্দ তারা বিভিন্ন বক্তৃতায় ব্যবহার করছেন আমি সময়ের সংক্ষিপ্ত তার জন্য সেই ভিডিও গুলো শোনালাম না তারা বলছেন যে এই গাদ্দার এ বেইমান এশ্বর ঘাতক এই কথাগুলো শেখ হাসিনা অনেক আগে বলেছিল যে এ লভি এ নিজের চাষ কিছু বোঝে নাই তখন এরা মনে করছে সপ্ত আসমান থেকে নেমে আসছে অন্য গ্রহ থেকে নেমে আসছে এই ডক্টর মহাদিনুষ কি সুন্দর হাসে কথা বলে কি সুন্দর অর্ডিনারি পোশাক পরে কি নির্মোহ এখন বোঝা গেছে নির্মোহ কি আত্মকুন্দ এমন জায়গায় গেছে যে ইউনুসের ইলেকশন হবে এক সপ্তাহ আগেও কি এনসিপি সম্পর্কে এই ভাষায় কথা বলা যেত ইউনুসের প্রেস সেক্রেটারি তিনি বলছেন যে নির্বাচন হবেই এই কি দেখাতে পারত কদিন আগেও নিয়োগকর্তাদের ইচ্ছার বিরুদ্ধে কথা বলছে অন্যদিকে এই নিয়োগকর্তাদের কেউ কেউ কি জঘন্য ভাষায় এন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামের সঙ্গে একটা ফিমেল জেন্ডার যুক্ত করে জঘন্য ভাষায় করছে এমনকি বেগম খালেদা জিয়া সম্পর্কে এমনকি লন্ডনে আর ডক্টর জনাব তারেক রহমানের নামের পিছনে খুবই আপত্তিকর একটা শব্দ ব্যবহার করে স্লোগান দিয়েছেন বলেছেন সাংরা সারা বাংলাদেশ তারা দখল করতেছে গরুরঘাট বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড বাস এদের ক্ষমতা আসতে দেওয়া হবে না এমনকি মিট পাথর দিয়ে একজনাকে নির্মল ভাবে চাঁদা না দেওয়ার গায়ে মেরে ফেলার ঘটনা উল্লেখ করে তারা বলছেন যে আমরা এক পক্ষকে তাড়িয়েছে আর ভাষায় ঢাকা ইউনিভার্সিটিতে উল্লেখ করে যে স্লোগান বিএনপির বিরুদ্ধে দিয়েছে আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কখনো এমন শব্দ দিয়ে কোন স্লোগান হয়েছে একই ভাষায় জামাত ইসলামীও বিএনপি কে গালিগালাস করেছে অশ্লীল অশ্রাব্য ভাষায় এবং বলা হয়েছে দেশ লুটপাট করছে যারা তারা ক্ষমতা আসবে এটা তারা না ভাবে। এভাবে এনসিপি জামাত বিএনপি পরস্পর পরস্পরকে শালীনতা শিষ্টাচার বহিভূত ভাষায় গালিগালাজ করেছেন যেটা বাংলাদেশে দীর্ঘদিন বিরুদ্ধ থাকা সত্য আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত এরা উদ্ধার কেউ কোনোদিন এই ভাষা ব্যবহার করে কোনো রাজনৈতিক নেতাদেরকে প্রতিপক্ষকে কোনোভাবে ভাবে গালিগালাজ করেনি আর সারা দেশে যেটা বিএনপি রিমেসংকর চরম হয় সেজন্য জামাত ইসলামী মোটামুটি বিএনপিকে চড়াবাজের দল আর আল বাজার দখন করা বাড়ি দখন করা মাছের গেট দখন করা টেম্পোস্ট্যান্ড দখন করা এই দখলবাজ হিসেবে মোটামুটি তাদেরকে বিভিন্ন জায়গায় জেনারালাইজ করে হচ্ছে আবার ডিএমপি বিষয়টা বলছেন যারা 71 অপরাধ করেছে যুদ্ধ অপরাধী যারা কতর বাংলাদেশ চায় নাই তারে দেশ ক্ষমতা আসতে পারবে না আর মধ্যবর্তী থাকায় থেকে এই এনসিপি দুই গ্রুপকে নানা কথা বলছে এনসিপি এর মাহবুব আলম যাকে সক্রেটিস বলা হয় তিনি তো বলছেন যে 71 সালের দায় যাদের কাঁধে রয়েছে তারা নতুন করে কোনো কিছু চিন্তা করতে পারবে না আবার জামাতের ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ তাহেব তিনি বিএনপির এক নেতাকে পরিষ্কার ভাবে বলছেন যে এনসিপির প্রধান যিনি ও তো আমাদের তৈরি আমরা ওকে গ্রোন আপ করেছি নাহিদ ইসলামের কথা বলেছেন কারণ এনসিপি তাদের তৈরি আবার তিনি বিবিসির সঙ্গে ইন্টারভিউ দিয়ে বলেছেন এই আন্দোলন আমরাই করেছি নেপথ্যে আমরা ছিলাম কিন্তু আমাদের নাম বাইরে আসলে সমস্যা হবে এই জন্য আমরা বেনামিকে অন্যদের দিয়ে কেউ ছাত্রলিগের আশ্রয় কেউ নুরে ছাত্র সংগঠনের আশ্রয় বিভিন্ন ভাগে থেকে আমরা কাজ করেছি এটা বিবিসির কাছে তিনি বলছেন ওই সময় কিন্তু শেখ হাসিনা বলছিলেন এটা কোঠা আন্দোলন না আসল আন্দোলন ক্ষমতা দখল করা এবং এরপরে জামাত শিবিরের বিএনপি এখন কিন্তু তারা নিজেরা স্বীকার করতেছে একই ভাবে এনসিপি আব্দুল হান্নান মাসুদ আসিক মাহমুদ সজীব বুইয়া নাইদ ইসলাম তার প্রকাশ্যে বলছেন আমাদের টার্গেট ছিল সরকার উচ্চদের 5 তারিখ যদি সরকার পড়ে না যেত আমরা অস্ত্র তুলে নিতে তাহলে তাদের আসল টার্গেট ছিল সরকার পতনের আন্দোলন এবং তাদের সেই অস্ত্র তুলে নিতাম বললে তাদের হাতে তো নিশ্চয় থেকে এভাবেই তারা স্বীকার করতেছে সবখানে যে আমরা যদি আগুন না পদ্মা সত্যিতে আগুন না দিতাম আমরা যদি পুলিশ মেরে না থাকতাম তাহলে কি আন্দোলন গতি পেত এসব হতো তাহলে মানুষ মারা পুলিশ মারা দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করা ভাঙচুর করা ক্ষমতা দখলের জন্য অস্ত্রের প্রস্তুতি নেওয়া এবং আসিফ সজিব ভাই একথা বলছেন যে নাহিদ ভাই ভিডিওতে বার্তা তৈরি করে রেখেছিল যে আমরা অস্ত্র তুলে নেব যখন তখন ভিডিও বার্তা চতুর্দিকে ছড়িয়ে যাবে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেইগুলো এখন তারা স্বীকার করতেছে আর ডক্টর সঙ্গে যে জড়িত শেখ হাসিনা বারবার বললেও অনেকে তখন না থাকার অহেতুক ভাবে ইউনুসকে অভিযুক্ত করছেন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সামনে বলছেন নাথিং ওয়াজ হ্যাপেন্ডেনলি ইট ওয়াজ মেটিকুলাসলি ডিজাইন অর্থাৎ সুপরিকল্পিত ভাবে এগুলো ঘটানো হয়েছে আবার ইনুসের যে শিবশালারা তারা প্রকাশ্যে বলছেন আমরা মেসে থাকতাম বিভিন্ন জায়গায় থাকতাম দীর্ঘ দিন যাবত এই পরিকল্পনা করতেছি অর্থাৎ এই কোটা বিরোধী আন্দোলন একটা ইস্যু ছিল এবং এটা সরকার মেনে নিলে বিকল্প কি করা যেত সেটাও তাদের মাথার ভিতরে ছিল এই রকম ভাবে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের জন্য যে মেটিকুলাস ডিজাইন যেটা শেখ হাসিনা বলতেন ইউনুস সেটাকে অ্যাডমিট করেছেন এই প্রক্রিয়ার ভিতর থেকে যারা কাজ করেছেন এখন তাদের স্বার্থের সংঘাত নতুন নতুন বাচ্চা ছেলেরা উপদেষ্টা হয়েছে অর্থ করি স্বাদ পেয়েছে কেউ তার নিজের এলাকায় বাবাকে দিয়ে সন্ত্রাস নাহিদ ইসলাম তার বাবাকে দিয়ে অফিস খোলা কেউ বলছেন মাহফুজের টাকা অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে আসিফ নজরুল সম্পর্কে অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস বলছেন শত কোটি টাকা তিনি আমেরিকায় নিয়েছেন তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে কোথায় কিভাবে টাকা নেওয়া হয়েছে সব আমি জানি এরকমভাবে থলের বিড়াল সব এড়িয়ে আসা শুরু হয়েছে অথচ এরা সবাই কিন্তু এক কাতারে ছিল গতকাল একজন প্রভাবশালী অনলাইন থেকে বলেছেন সার্ভে যে রিপোর্ট আসছে এতে বিএনপি জামা এনসিপি মতো অবস্থা নাই নতুন নিয়ে আসতে হবে। তিনি তিনি বুঝেছেন যে এদের কারু এখন ইমেজ ভালো না ভেরি রিসেন্টলি যে সার্ভে হয়েছে সেই সার্ভেতে এর পূর্বে যে সার্ভে একই প্রতিষ্ঠান করেছিল তার থেকে অবনতি হয়েছে বিএনপি জামাত এবং এনসিপির এনসিপি একটু বেড়েছে বিএনপি জামাতের অবস্থা খুবই নিচে নেমে আসছে অর্থাৎ এই দুই সংগঠনের যে প্রচন্ড ভাবে ইমেজ সংকট মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মানুষের প্রত্যাশা পূরণ হবে না এদের দ্বারা এটা মানুষ বুঝেছে সারা দেশের চাঁদাবাজি সন্ত্রাস এক প্রকার করছেন বিএনপি আর জামাত করেছেন বিভিন্ন প্রতিষ্ঠান দখল করা বিশ্ববিদ্যালয়ের ভিসির থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ফলে দখলের যে একটা কম্পিটিশন হয়েছে আর ইউনিসের পার্টির যারা তারা করছেন টাকা দেওয়া টাকা নেওয়াটা তিন প্রকারে তিন প্রতিষ্ঠানের লোকরা সারা বাংলাদেশে যে নৈরাজ্য বিচার বিভাগ দখল করা প্রশাসন দখল করা আইন শৃঙ্খলা এই ব্যবস্থা করা এর ফলে মানুষ বুঝতে পেরেছে যে এদের দিয়া বাংলাদেশে কিছুই হবে না এই যে ইউনুসের অন্দর মহল যারা মিলে ইউনুসকে নিয়ে আসলো শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দিল আজকে স্বার্থের সংঘাতে বিএনপি চায় দ্রুত ক্ষমতায় যেতে তাতে যে সমঝোতা করতে হয় সেই সমঝোতা করে এনসিপি মনে করে আমরা কেবল দল করলাম এখন আমাদেরকে চেনে না গ্রামগঞ্জে যেতে হবে পুলিশ আর্মি বিজিবি র্যাব নিয়ে যাওয়ার পর কক্সেস বাজার চিটাগাং গোপালগঞ্জে বিভিন্ন সম্মুখীন হচ্ছে তারা একটু দাঁড়াবে দাঁড়াবার পরে সামরিক শাসকরা যেরকম ভাবে দল রহমান ওভাবে তারা রিষ্ট হয়ে তারপরে তারা দল করবে এরপর ইলেকশন করবে জামাত মনে করে আমরাই তো সবকিছু করেছি এখন ইসলামী দলগুলো নিয়ে আমরা বাংলাদেশে এটা ইসলামী রাষ্ট্র কায়েম করব আমাদের সেই সময় দিতে হবে বিএনপি মনে করে অনেকদিন ক্ষমতার বাইরে ছিলাম এখন আর তড়িঘড়ি করতে হবে দ্রুত

বিএনপির সঙ্গে সমঝোতা করি বিএনপিও তার মনে করছে যে উনি বিদেশের সঙ্গে যদি কোনো চুক্তি করে থাকে বাংলাদেশে বিদেশিদের বেস করতে দেবেন সেন্ট মার্টিন ছেড়ে দেবেন উনি আমাদের পোর্ট দখল করে নিয়ে যাবেন বিদেশিদের হাতে দিয়ে উনি নিজের যে সুযোগ সুবিধা সেগুলো নেবেন উনি যা নেয়নি আমাদের দ্রুত ক্ষমতায় যেতে হবে আর ইউনুস মনে করছে আমার যা হবার হয়ে গেছে কাজী এখন আর পিছনে তাকাবার দরকার নাই যার শক্তি ইউনুসের দৃষ্টিতে বেশি ইউনুস তার সঙ্গে সমঝোতা করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লার ভাষায় লন্ডনে এসে সেজদা করে সরকার বেছে দিয়ে গেছেন অবশ্য দেশের আটটি মহল বলছে না উনি তো দেশটাই বেছে দিয়েছেন আনডিল যে চুক্তি উনার হয়েছে বড় একটি দেশের সঙ্গে সেই চুক্তির মধ্যে উনি সবকিছু দিয়ে দিয়েছেন দেখবে অনেক কিছুই নাই সিংহাসন থাকলেও সিংহাসনের আশপাশে পাইক প্রজার কেউ নাই এভাবেই কিন্তু ইউনুসের অন্দর মহলে চলছে এটা আবার কেউ কেউ বলছে না এগুলো সাজানো নাটক নিজ নির্বাচন দেবে না এই এনসিপি জামাতকে দিয়ে বলবে এখনি নির্বাচনে পরিবেশনা এটা হইহুল্লোড় করিয়ে এটা পরিবেশ নষ্ট করবে কখন বলবো আমি তো দিতে চেয়েছিলাম এই অস্থির অবস্থা কিভাবে আমি electorate দেব ফলে এভাবে তিনি আরো কিছুদিন ক্ষমতা থেকে তার যে দেশে এবং দেশের বাইরের যে প্রভু তাদের যে প্রত্যাশা আছে সে চাওয়া চাওকও আছে সেগুলোকে ফয়সালা করে দিয়ে নিজের এক্সিটটা কেমন দরকার হয় সেটাও নেবেন আবার এনসিপি লোকজনে লোকজনই বলতেছেন রাষ্ট্রদ্রোহিতার দয়ে আমাদের মৃত্যুদণ্ড হবে আমাদের লিগাল প্রোটেকশনের ব্যবস্থা না করে উনি কোথায় যাবেন ওনাকে আমরা যেতেই দেব না এখন এই যে ছেলেরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা সন্ত্রাস নৈরাজ্য করেছে সংবিধান ভঙ্গ করেছে তারা এখন আতঙ্কিত সংবিধান লঙ্ঘনের দায়ে আমাদের তো মৃত্যু দণ্ডের মুখোমুখি হতে পারে এজন্য তারা বক্তৃতা বিবৃতিতে বলতেছে আমাদের লিগাল প্রোটেকশন না দিনে কোথায় যাবে ওনারা যেতে দেবো না আবার আব্দুল হান্নান মাসুদ তো বলছেন যে প্রয়োজন ওনার বিরুদ্ধে রাস্তায় না উনি কি মনে করেছেন এই আন্তকোন্দলের মধ্য থেকে উদ্বেগ উৎকণ্ঠার বাংলাদেশ অর্থনীতিতে উন্নয়নে সব কিছুতে আইন শৃঙ্খলায় বিচার ব্যবস্থায় ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে দেবপ্রিয় ভট্টাচার্যের ভাষায় বিশ্বব্যাংক বলছে আঠাশ লক্ষ মানুষ বেকার হয়েছে একশো উনপঞ্চাশটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে জিডিপির হারছিল শেখ হাসিনার আমলে সাত পয়েন্ট প্লাস সেটা এখন বিশ্বব্যাংকের ধারণা তিনে নেমে আসবে বাংলাদেশটাকে বারোটা বাজিয়ে দিয়েছেন ইউনুসের রাজমহলের অন্দর মহলের আগুন বোধ হয় বাংলাদেশকে আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে কি হতে যাচ্ছে আমরা অপেক্ষা করি তবে সুখকর কিছুই যে ইনুস এবং তার পারিশদবর্গের কাছ থেকে কিছু পাওয়া যাবে না মানুষ যখন সবাই বলতেছে যে এর চেয়ে শেখ হাসিনা ভালো ছিল সেই জায়গাটা এখন যুক্তি ভাবে সবাই গ্রহণ করছে কিন্তু দেশটাকে কতটা ধ্বংসের ভিতরে চূড়ান্ত পর্যায়ে নিয়ে ইনুস পরিত্রাণ দেবেন অথবা অনাকাঙ্ক্ষিত কি ঘটনা ঘটে যায় সেটাই এখন দেখার অপেক্ষায় থাকতে হবে আমাদের